পশ্চিমবঙ্গটা বা এই ভারতবর্ষটা ধর্মশালা নয় যে যখন আসবে ঢুকে পড়বে আর ভোট ব্যাংকের স্বার্থে দেশের নিরাপত্তা হয়ে যাবে এটা কেউ চায় না দেখুন এখনো পর্যন্ত এই নিয়ে আমাদের কাছে কোনো সম্পূর্ণ ইনফরমেশন নেই সমস্ত ঘটনার ক্ষেত্রেই ধর্ষণ বলে ঝাঁপিয়ে পড়া ঠিক নয় তবে যেটা ঘটেছে সেটা দুর্ভাগ্যজনক এ ধরনের একটা উচ্চমানের প্রতিষ্ঠান যার প্রতিষ্ঠা দেশব্যাপী রয়েছে সেখানে পরস্পর বিরোধী বক্তব্য এবং একটা ঘটনাকে নিয়ে সেটাকে ধর্ষণ বললে কিছু হওয়ার আগেই দেশব্যাপী প্রচার এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক অন্তত রাজনৈতিক ব্যক্তিত্বদের কাছে সচেতন মানুষরা এগুলো প্রত্যাশা করেন না তালিকায় সমীক্ষার তোর নির্বাচন কমিশনের আগস্ট মাস থেকে বিশেষ সমীক্ষার কাজ শুরুর ভাবনা খবর কমিশন সূত্রের বিভিন্ন রাজ্যের কমিশন যে কর্মীদের আছে তাদের সক্রিয় বিহারে ইতিমধ্যেই কিন্তু বিশেষ সমীক্ষার কাজ শুরু করে দিয়েছে দেখুন পশ্চিমবঙ্গের মানুষ চায় যে রোহিঙ্গা মুক্ত বাংলাদেশি অনুপ্রবেশ মুক্ত ত্রুটি মুক্ত ভোটার লিস্ট এবং এর জন্য আমরাও দীর্ঘদিন ধরে কাজ করছি আমরা এর মধ্যে তেরো লক্ষ ভোটারের নাম নির্বাচন কমিশনে জমা দিয়েছি যেগুলো ভো ভোটার এটা নির্বাচন কমিশনের কাছে একটা চ্যালেঞ্জ কারণ পশ্চিমবঙ্গটা বা এই ভারতবর্ষটা ধর্মশালা নয় যে যখন আসবে ঢুকে পড়বে আর ভোট ব্যাংকের স্বার্থে দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজ হয়ে যাবে এটা কেউ চায় না আর সে কারণেই অবিজেপি শাসিত রাজ্য তামিলনাড়ু বারবার বাঙালি মাইগ্রেন্ট লেবারদের আইডেন্টিটি চেক করছে রাজ্যে মুখ্যমন্ত্রী যে পদযাত্রা করছেন শুনছি ষোলো তারিখে সেটা কার্যত একটা আত্মঘাতী অবস্থান ছাত্রছাত্রীরা এখানে কোনো কিছু সুযোগ করতে না পেরে ওখানে গিয়ে নিজেদের জীবন প্রতিষ্ঠা করছেন বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে তো এ ধরনের উগ্র বাঙালিয়ানা

শুধুমাত্র প্রাতিষ্ঠানিক লুট এবং কিছু ক্রেতা বিক্রেতাকে বাঁচিয়ে রাখবার জন্য তাদের সামনে থেকে পর্দাটা না তোলার জন্য এই দুর্নীতিকে আড়াল করার জন্য মানুষের টাকা রাজ্য সরকার এক করে দিয়েছে আর এখান থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাচ্ছে প্রত্যেক জায়গায় তিরস্কৃত হয়েছে রাজ্য সরকারের যে অবস্থান সেটা সম্পূর্ণভাবেই আইন ব্যবস্থা বা বিচারপতি এবং আদালতের না ছাড়া অন্য কিছু নয় আপনি বলেছেন যে তৃণমূল তৃণমূল মারছে তৃণমূলই মরছে এবং এবার তৃণমূলীদের বাঁচার জন্য হয়তো রাষ্ট্রপতি শাসন তিনজন মারা গেছে তিনজন তৃণমূলকে তৃণমূলের থেকে বাঁচানোর জন্যই তৃণমূলের বিসর্জন একান্ত প্রয়োজন বিজেপি অবস্থানগতভাবে তিনশো ধারা প্রয়োগ করে কোনো নির্বাচিত সরকারকে ফেলে দেবার পক্ষে নয় কিন্তু একই সঙ্গে গলি থেকে রাজপথ চায়ের দোকান থেকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস খেলার মাঠ থেকে নিজের বাড়ির ড্রয়িং রুম সব জায়গাতেই একই চর্চা এই সরকারটা এখানে আছে কেন যেখানে সাংবিধানিক ব্যবস্থাটাই ভেঙে পড়েছে যেখানে আইনের শাসন সব নেই তো আমরা তৃণমূল কংগ্রেসকে শহীদ হতে দেবেন না পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষ সংঘবদ্ধ হচ্ছেন তারা এটাকে পশ্চিম বাংলাদেশও হতে দেবেন না লুঠেরাতে রাজ্যও হতে দেবেন না তারা পরবর্তী প্রজন্মের স্বার্থে